আমার আল্লাহ বলেন, জিবরাইল, দুনিয়ার কোন দলের জন্য যদি মানুষ কষ্ট করে গো, দলের লিডার তারে অনেক বড় একটা পদ দিয়া দেয়, দেশ বিদেশ ভ্রমণ করা এটাই তো নিয়ম। আমার বন্ধু হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর দল করতে গিয়া তায়েফের ময়দানে আমার বন্ধু রক্তাক্ত হইছে। আমার দল করতে গিয়া নবী কত মাইর খাইল গো, আমার বন্ধু আমার দল করতে গিয়া কত গালাগালি শুনল, আমার দল করতে গিয়ে আমার বন্ধু লাঞ্ছিত অপমানিত, আমার বন্ধু এখন গার্জিয়ান হারা হয়ে গেছে, বন্ধু একা হয়ে গেছে, মনটা বড় সংকীর্ণ হয়ে গেছে, মনে বড় ব্যথা, সব হারাইছে আমার বন্ধু আমার দল করতে গিয়া। তাই আমার বন্ধু দুনিয়ার নেতারা যদি আমেরিকা ভ্রমণ করায়, কানাডা ভ্রমণ করায়, বেগম পাড়ায় বাড়ি কইরা দেয়, সব যদি দুনিয়ার নেতারা করে দিতে পারে, আমার বন্ধু তো আমার জন্য কষ্ট করছে রে, আমার বন্ধুরে দুনিয়ার কোন জায়গায় ভ্রমণ করাবো না, সাত আসমান টপকাইয়া বন্ধুরে আমি ভ্রমণ করাইয়া দিব। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধু মন বেজার করবেন না, যখনই আপনি বেজার হবেন তখনই আমি আপনাকে খুশি করব, খুশি করব। সুবহানাল্লাহ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি বেজার হইলেই আমি আপনাকে খুশি করব। জোরে কোন সুবহান। জিবরাইল রে, আমার বন্ধু রে, দুনিয়ার কোন জায়গায় আমি ভ্রমণ করাবো না, বন্ধুরে ইনভাইট কর, সাত আসমানের উপরে আরশে আজিম। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে ইনভাইট কর, বন্ধুরে বন্ধু দাওয়াত দেয়, বন্ধু আসেন, আপনার মনটা আমি ফ্রেশ করে দেই, আপনাকে একটু ভ্রমণ করায়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন হাবিবে কিবরিয়াকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে, বন্ধুরে বন্ধু, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইয়া, সমস্ত নবীদেরকে একত্রিত করাইয়া, আমার নবীরে ইমামতিত পাঠাইয়া, সেদিন নবীর আগে একটা লকব লাগাইয়া দিছে, ইমাম বানাইয়া সমস্ত নবীদেরকে মুসল্লি বানাইয়া আমার নবীর নামের লকব হয়ে গেল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। নামাজ পড়াইয়া স্পেশাল প্রাইভেট কার দিয়া বন্ধুরে বন্ধু নেওয়ার জন্য আর আজিমের দিকে সাতটা আসমান টপকায়া নিয়ে গেছে। দুনিয়ার কোনো ভ্রমণ নয়, বন্ধু আমার জন্য কষ্ট করছে, দুনিয়ার কোথাও ভ্রমণ করাবো না। তাই তো বন্ধু সাত আসমান টপকাইয়া আরশে আজিমে নিয়া বন্ধু যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেছে, আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধুকে আরশে আজিমে পাঠা দে, আর বন্ধুরে জানায়া দিবি আমার বন্ধু যেন বন্ধুর পায়ের তলার জুতা যেন না খুলে, জুতাটা লইয়া যেন আরশে আজিমের ভিতরে আসে, বন্ধুর জুতার দোলায় আরশে আজিম ধন্য হয়ে যাবে। আশিকে রাসূল, দিলের কান লাগাইয়া কথাগুলি শোনা দরকার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ ছিল, আল্লাহর সঙ্গে কথা বলতো কথা বলতো। তোর পাহাড়ে যখন মালিকের সঙ্গে কথা বলতো, আল্লাহ কয় মুসা রে জুতাটা রাইকা তারপরে খালি পায়ে তোর পাহাড়ে উঠে, এটা পবিত্র জায়গা। জুতা তোর পাহাড়ে নবীরে উঠতে দিল না। আর আল্লাহ কয় বন্ধু আপনার জুতা লইয়া আরশে আজিমে আসে, আরশে আজিম আপনার জুতার দোলায় ধন্য হয়ে যাবে। বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে বন্ধু আরশে আজিমে নিয়ে আসছে, আল্লাহর পাশে বসাইয়া বন্ধুর সঙ্গে বন্ধুর কথা হইছে। সুবহানাল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এক পয়গম্বর আসসালামু আলাইকুম আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যখন পয়গম্বর সালাম দেয়, আল্লাহকে যখন সালাম দেওয়া যায় না, আল্লাহ নিজেই আমার বন্ধুরে সালাম দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বন্ধু আইলেন যে কি লই আইলেন? বন্ধু কয় নবী গো কি নিয়ে আসছেন? নবী কয় আমি আপনার জন্য কিছুই নিয়ে আসতে পারলাম না, তবে আপনার জন্য আমি নিয়ামত কিছু কথা বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুর সঙ্গে বন্ধুর যখন কথাবার্তা হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার মন ফ্রেশ করার জন্য আমি সাত আসমান টপকায় এখানে নিয়ে আসছি। দুনিয়ার মানুষ তো ঘোরাফেরা করে ইংল্যান্ড, আমেরিকা, তারপরে গিয়া ব্যাংকক, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, আর আমি আপনারে ঘোরানোর জন্য সাতটা আসমান উঠায় আনছি। বন্ধু বলেন কি চান? আল্লাহর সঙ্গে বন্ধুর কথা হয়। সূরা তাশাহুদ যে আপনারা পড়েন, এটা আল্লাহর বন্ধু দুইজন মিল্লা, নবী আর আল্লাহ দুইজনে কথা কয়। সুবহানাল্লাহ। শেষে আরশে আজিমে বন্ধুর সঙ্গে বন্ধুর কথা হয়। শুধু এখানেই ভ্রমণ শেষ না, সাতটা আসমান টপকায়া নেওয়ার পরেই শুধু আরশে আজিমে সীমাবদ্ধ রাখছে না। জান্নাত কয়টা? কথা হয় না দি, আটটা জান্নাতের ভিতর ঢুকাইছে, আটটা জাহান্নাম পরিদর্শন করছে। এরপরে যেই নিয়ামতটা দিছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই নিয়ামত দেখানোর জন্য হাউজে কাউসারের পারে নবীরে নিয়ে গেছে। আসিনি সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পারে নিয়ে বলে, হাবিব, দুনিয়ার জমিনে আপনাকে বলেছিলাম হাউজে কাউসার আপনাকে দান করছি, কোন নবীকে আমি দান করি নাই, আপনারে করছি। শুধু মুখে বলি নাই, দুনিয়াতেই সীমাবদ্ধ রাখি নাই, নিয়ামত দিছি, আপনারে যে মালিকানার দায়িত্ব দিছি, এটা শুধু কোরআনের মাধ্যমে মেসেজ জানাইছি এমনটা না। আমার বন্ধুরে আমি স্বচক্ষে দেখায়া দিলাম, এই বন্ধু আপনার নিয়ামত। জোরে কোন সুবহান। হাউজে কাউসার পাইছে গো, সাতটা জাহান্নাম আটটা জান্নাত ভ্রমণ করিয়া বন্ধুরে সব দেখানোর পরে আল্লাহ বলে, বন্ধু সব দেখাইলাম, জান্নাত জাহান্নাম দেখাইলাম, হাউজে কাউসার দেখাইলাম, এখন তো আপনি বিদায় হয়ে যাবেন। বন্ধু আমার ইনভাইটে আপনারে দাওয়াত দেয় কেন, যে মনের মধ্যে কোনো কষ্ট আসেনি আপনার, আর কোনো চাহিদা আসেনি? আল্লাহ বলেন, বন্ধু কোনো কষ্ট লইয়া কি আপনি দুনিয়া যাইবেন? কিছু কইলে কোন আমার কাছে সুযোগ আছে, যা চাইবেন তা ওই দিব, টেনশন করার দরকার নেই।
নবী কয়, আল্লাহ এত আনন্দ আমি এখন কোথায় রাখবো বলেন? সাত আসমান আমার টপকে আনছে, সিদরাতুল মুনতাহা থেকে স্পেশাল প্রাইভেট কার দিয়া সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে আইনা আপনি মালিকের সঙ্গে আমার কথাবার্তা হওয়ার পরে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পরে সিদরাতুল মুনতাহা থেকে প্রাইভেট কার দিয়া আমারে আনলেন আরশে আজিমের পরে নিলেন জান্নাতের পরে নিলেন জাহান্নামের পরে হাউজে কাউসারে, আপনার সব কিছু দেখাইয়া এখন আমারে বলেন আমার কোনো কষ্ট আসেনি? আল্লাহ আমি এত আনন্দ কোথায় রাখবো, এত নিয়ামত আপনি আমাকে দিছেন, তবে যাওয়ার সময় ছোট্ট একটা ব্যথা লইয়া দুনিয়ায় যাব। কে কয়? কথা কয় না। নবীজি বলেন, আমার ছোট্ট একটা ব্যথা লইয়া আমি দুনিয়ার জমিনে যাব। আল্লাহ কয়, বন্ধু, বন্ধুর বাড়িতে আসছেন, বন্ধু ব্যথা লইয়া যাইবেন কেন? কন আমার কাছে, কন আপনার মনে কি কষ্ট? আল্লাহ নবী বলেন, মালিক এত আনন্দ, এত আনন্দ আমি কোথায় রাখবো? মালিকের সঙ্গে সাক্ষাৎ করলাম, জান্নাত জাহান্নাম দেখাইলাম, আমারে গিফট করছেন হাউজে কাউসার সেটাও দেখাইলেন, কোনো কিছু তো বাদ রাখেন না। এরপর একটা কষ্ট হলো, আমি সব দেখলাম, কিন্তু আমার উম্মত কি কোনো সময় মেরাজে আসবে? আমার উম্মত কি আর এগুলা দেখতে পারবে? আপনার সঙ্গে কি কথা বলতে পারবে? একটা জবান বন্ধ রাখবেন না, সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আমরা দেখবেন সাধারণত সুখের সময় সুখের সময় আমরা অনেকেই মনে রাখি না, কথা হয় না দি? সুখের সময় আমরা অনেকের কথাটা ভুলে যাই, কিন্তু আল্লাহর নবী এত সুখে ছিলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম ভ্রমণ, আনন্দ মুহূর্তেও উম্মতের কথা নবী ভুলে নাই। আল্লাহ ডাক দিয়ে বলল, নবী গো, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, ব্যথা লইয়া যাইবেন, আমি আল্লাহ এটা বরদাস্ত করি না। বন্ধু এই নেন, আপনাকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজ লইয়া আপনার উম্মতকে দিয়া দেন।
আপনারা পরের ইতিহাসও জানেন, বা এই পঞ্চাশ ওয়াক্তকে কমাইতে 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 এটা পাঁচ ওয়াক্ত আছে, খাদা খায় না। পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া বন্ধু, এই পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম আপনার উম্মতের কাছে লইয়া যা। আপনার সঙ্গে সাক্ষাৎ হইছে আরশে আজিমে, সাত আসমান টপকাই আপনারে আনছি, বন্ধুর পাশে বন্ধু বৈশাখ কথা বলছি। কিন্তু আপনার উম্মতকে যেহেতু আপনি আরশে আজিমে আইসাও বলেন না, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো নবী, ওয়াদা দিলাম আপনার উম্মতের সঙ্গে আমি আল্লাহর পাঁচবার সাক্ষাৎ হবে। আসেনি সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। পাঁচবার সাক্ষাৎ হবে গো নবী, আপনার উম্মতের সঙ্গে আমার পাঁচবার সাক্ষাৎ হবে, পাঁচবার সাক্ষাৎ হবে। ওগো নবীজি, আপনার উম্মত যখন দাঁড়াইয়া আমি আল্লাহর সঙ্গে কথা বলবে, সেজদাতে যখন যাবে, মুসা নবীর সঙ্গে তুর পাহাড়ে আমি কথা বলছিলাম, মুসারেও জিজ্ঞাসা করছিলাম, মুসা রে, তোমার আর আমার মাঝখানে কতটুকু দূরত্ব? মুসা নবী উত্তর দেয়, আল্লাহ মনে হয় কয়েক হাত দূরত্ব হবে। আল্লাহ কয়, মুসা রে, তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার পর্দা আছে, এক একটা পর্দা পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ, কেমন হওয়া দরকার। সত্তর হাজার পর্দা, এক একটা পর্দার দূরত্ব পাঁচশো বছর। আর পয়গম্বর, আপনার উম্মত যখন আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া নমাজের মধ্যে আমি মালিকের সামনে দাঁড়াবে, ওয়াদা দিলাম আপনার উম্মত আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না। জোরে কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এ যুবক ভাই, রব্বে কারীম জানা দেয়, হাবিব, আপনার উম্মতের মাঝখানে আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না, কোনো পর্দা থাকবে না। আপনার উম্মতকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য পাঁচবার মেরাজ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নামাজ লইয়া উম্মতদেরকে এটাই বুঝাইলেন, উম্মতের আরে আমি সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহা টপকাইয়া আমার মালিকের সঙ্গে মেরাজ করছি, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করছি। তোমরা যদি নামাজ পড়ো আমার মালিকের সঙ্গে প্রতিদিন দৈনিক পাঁচবার তোমাদের কথা হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, রব্বে কারীম বন্ধুরে খুশি করার জন্য হাউসে কাউসার দান করে বলেন, নবী গো, সন্তান নিয়ে আসছি, আপনাকে কষ্ট দিছি, এর থেকে বেশি নিয়ামত আপনাকে কাউসার দান করছি। কাউসারটা এত গুরুত্বপূর্ণ, এটা হাসরের মাঠে বোঝা যাবে এই পানির কত দাম, এই পানির কত দাম। দুনিয়াতে ওয়াজ করলে অনেক মানুষ এটার গুরুত্ব বুঝে না, কিন্তু হাউসে কাউসারের যে কত দাম হাসরের মাঠে গেলে বোঝা যাবে। মানুষ যখন কলিজা পাটা পিপাসা লইয়া, কলিজা পাটা পিপাসা লইয়া, কলিজা পাটা পিপাসা লইয়া যখন কলিজা পাটা পিপাসা লইয়া যখন হাসরের মাঠে গিয়া দাঁড়াবে, তখন মানুষগুলা পানির জন্য পাগল পাগল হয়ে যাবে, পানির জন্য পাগল পাগল হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, সেদিন আমি নবীর বরকতি হাতে এক পেয়ালা এক পেয়ালা পানি আমার উম্মতকে আমি পান করায়া দিব। এই উম্মত যদি এক পেয়ালা পানি পান করে গো, তাহলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা থাকবে না।